হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে সকালের ব্লগটা স্টার্ট করছি হচ্ছে প্যাকিং দিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার আদি প্যাকিং করতে বসে গেছে, ওর জামাগুলো সব প্যাকিং করছে। আমাদের এখানে ব্যাগ রেডি আছে, এখন সব কিছু প্যাকিং করতে বাকি আছে। আজকে যাব হচ্ছে শ্বশুর বাড়ি, তার জন্য সব প্যাকিং করছি। বিকালের দিকে বেরোবো। আমি আগের দিন দুদিন আগে থেকে আমি প্যাকিং করে রাখি, তো এইবার আমার হয়নি গোছানো, তো আজকে ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি প্যাকিং করতে হবে। এখন কি নেব কি না নেব সব ভুলে যাব। আদিরটা আগে প্যাকিং করে নিই, তারপর আমাদেরটা দেখা যাবে, কারণ ওরই বেশি জামা কাপড় থেকে আরম্ভ করে খাবার দাবার ওরটাই সবটা বেশি করে আমাদেরকে নিতে হয়। এই যে ও এখন গোছাচ্ছে। কোথায় যাবো মামা আমরা? হ্যাঁ,
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি তো আমার, তোমার কি ভিলেজ? ভিলেজে কে থাকে? ঠাম্মি। তুমি কোথায় যাচ্ছ আজকে? তুমি যাচ্ছ ঠাম্মির বাড়ি, বলে দাও।
আজকে ঠাম্মির বাড়ি যাচ্ছি।
তোমার গলার আওয়াজ কেউ শুনতেই পাচ্ছে না, ঠিক করে বল।
আমরা এখন ঠাম্মির বাড়ি যাচ্ছি।
ওই জন্য তুমি প্যাকিং করছো? আচ্ছা, সব প্যাকিং করে নাও তাহলে। হ্যাঁ, তোমারগুলো তুমি প্যাকিং করো, আমাদেরগুলো আমরা করব, ঠিক আছে?
তোমাদেরগুলো তো বাকি লাগবে এখন।
হ্যাঁ, এখন বাকি থাকবে, আগে তোমারটা হয়ে যাক। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, দেখতে থাকো, অবশ্যই শেয়ার করব সব কিছু।
তোমাদেরগুলো তো বাকি লাগবে।
আজকে ওই বাড়ি যাচ্ছি অনেক দিন পর, প্রায় এক মাস তো হবেই, এক মাস পর যাচ্ছি।
না।
এখনও প্যাকিং কমপ্লিট হয়নি, এখনও প্যাকিং চলছে, মানে লাস্ট মিনিট প্যাকিং আর কি, যে এটা ভুলেছি না কোনটা ভুলেছি। যাবো তো 2-3 দিনের জন্য, তাতেই এত ব্যাগ দেখো। আর এই যে মহাশয় ঘুমাচ্ছে এখন, খালি গায়ে এসির মধ্যে ঘুমাচ্ছে।
দেখো। এই।
সব একদম গাড়িতে তুলে এবার আমরা বেরিয়ে পড়েছি, একদম ফাইনালি বেরিয়ে পড়েছি, আর কোনো কিছু আমাদের টানা পড়া নেই। এইবার জাস্ট বেরিয়ে পড়েছি। রোদ্দুরটা একদম পড়বে পড়বে হচ্ছে, মানে আর কিছুক্ষণ পর পুরো রোদটা একদমই পড়ে যাবে। যে বেরিয়ে পড়েছি আমরা, এখন অনেকটা লেট হয়ে বেরিয়েছিলাম, তা করতে করতে রাস্তায় বেশি জ্যাম ছিল না। এই যে গঙ্গা, গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি। আর আমরা যখন বেরিয়েছিলাম রোদটা কিন্তু একদমই পড়ে গেছিলো, সেই জন্য আরও সুন্দর লাগছিল। চারিদিকে গরম তো ছিলই, কারণ সেদিন এতটাই গরম ছিল যে মারাত্মক গরম, এসি ছাড়া যেতেই পারছিলাম না। তো একদম ফুল এসি চালিয়েই গেছি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে যে মানে ছেলের খুব কাশি শুরু হয়ে গেছে, কিন্তু এসি ছাড়া যাওয়াও যেত না, এতটাই গরম ছিল। চারিদিকের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, তো মাঝখানে একটুখানি ব্রেক নিতে হয়। আমরা যতবারই যাই মাঝখানে একটুখানি ব্রেক নিতে হয়, কারণ আমার আদি এতটা জার্নি করতে একটু বিরক্ত হয়ে যায়, কারণ গাড়িতেও অতক্ষণ ধরে বসে থাকতে চায় না, একটু মাঝে ওর জন্য দাঁড়াতে হয়। তাই একটু দাঁড়িয়ে গেছিলাম, একটা রেস্টুরেন্ট দেখেছিলাম, এই রেস্টুরেন্টটা থেকে আমরা প্রায়ই যাই, তো সেখানে দেখেছি, দেখে ওই জায়গাটাতে দাঁড়িয়ে এবার একটু খাওয়া দাওয়া করবো, তারপর আবার যাবো। দেখো আমার আদি কেমন গাড়িটা লক করছে।
এখান থেকে হবে না।
মুখটাতে কি হয়ে গেছে, মুখটা কেটে গেছে, ইয়ে করে করে তারপরে ওকে নিতে হবে না, ওকে আমি তোমাদেরকে ভালো মতন মাথায় লেগে যাবে বাবা, বাবা গরম আছে, ঠান্ডা লেগে যাবে, এই গরম লেগে যাবে হাতে।
গরম বাবা, দাঁত কেটে দিচ্ছি। এ না ছাড়ো,
বাবাকে
বাবা নিয়েছে।
মাম্মাম তুমি কি খাবে এখন?
বিরিয়ানি।
কি খাবে?
নাই।
হ্যাঁ বিরিয়ানি খাবে?
ভালো করে বলো দেখে।
তোমাকে দেখাই। পকোড়া অর্ডার করেছিলাম, পকোড়াটা খাওয়া হলো। তারপর চাউমিন অর্ডার করেছি, কারণ আমার আদি পকোড়া খেতে পারিনি। ও চাউমিনটা খুব ভালো খায়, আর চাউমিনটা একদমই ঝাল ছিল না, ওকে বেশি দিই না, জাস্ট দু একবার দিয়েছি, তো ওটা ও খেয়েছে। ওর ওইটুকু শান্তি, একটুখানি খেয়েই ওর শান্তি। তো চাউমিনটা ওর জন্যই আর কি নেওয়া, নাহলে আমাদের চাউমিন খাওয়ার কোনো মানে ঠিক ছিল না। আর বাড়ির জন্য কিছু পার্সেল নেওয়ার ছিল, মানে খাবার দাবার কিছু নেওয়ার ছিল, সেগুলোও অর্ডার করে দিয়েছিলাম। দিয়ে আমরা একদম খাওয়া দাওয়া করে একদম ওখান থেকে বেরিয়ে পড়েছি। বাড়ি যেতে অনেকটা খানিক লেট হয়ে গেছে, কারণ সেই দিন বাড়িতে হরিনামও ছিল, তো আমরা অনেকটা লেট করে পৌঁছেছি। আমাদের সঙ্গে সঙ্গেই হরিনাম গেছে। দেখো বসো না ওকে নিয়ে, নাহলে ও বসবে না বাবু। না না না, নিশাতি পড়ে যাবে। নাচো নাচো, আমি ভিডিও বানাচ্ছি, নাচো।
হরিনাম শেষ হওয়ার পর ভাইপো এসছে কাকুর সাথে দেখা করতে। এরা হচ্ছে কাকা ভাইপো, দিয়ে দুজনে মিলে কি নাচ।
কেমন করে নাচছিল, ওরে বাবা ওরে বাবা, কি সুন্দর নাচছে,
এই মেঘরে মেঘরে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি।
নাচো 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 নাচো।
এদের নাচকে নিয়ে আমি ব্লগটা শেষ করছি।
কি সুন্দর নাচছে অগ্নি, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
আবার নতুন ব্লগে আসবো, অনেক অনেক ভিডিও তোমরা কিন্তু দেখতে পাবে।
এই এই পাগলা, তুই কেমন করে নাচছিস?
ওই দেখো।
কেমন করে নাচছিস?
অগ্নি জোর জোর খেয়ে আয়।
না ও জল খাবে না। অগ্নি কি সুন্দর নাচছে এখন, অগ্নি কেন জল খাবে? ওরে ওরে বাবা,
খা অগ্নি, খাও
পড়ে যাবে।
খা
খেয়ে নাও খেয়ে নাও।
খা।
আমি খাইনি।